মুতার যুদ্ধের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, কারবালার ইতিহাস। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
শুনুন, আমি তাহেরী কাউকে ব্যক্তিগতভাবে খুশি করতে কথা বলি না। আমরা সুন্নিরা একমাত্র নবীকে রাজি করতে কথা বলি, আমরা ওলি আল্লাহদেরকে রাজি করতে কথা বলি। আজকে বাংলাদেশে এমন অনেক মানুষ আছে, আমাদের মতন এমন মাহফিলের আয়োজন করে, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আমি হঠাৎ করে আউলিয়া কেরামদের দিকে কেন গেলাম? একটা কারণে গিয়েছি। আমরা সুন্নিরা করি, আমি কিন্তু বেলায়তে ঢুকছি কেন? শেষ রাতে যদি দুই বন্ধু একটু জিকির করব, এই জন্য আমি আস্তে আস্তে ইতির দিকে যাচ্ছি। কিন্তু কথা একটাই, আমাদের সুন্নিদেরকে এক শ্রেণীর মানুষ প্রশ্নবিদ্ধ করে, আমরা করি মাজার জিয়ারত, ওরা বলে আমরা মাজার পূজা করি। ওরা কখনো আমাদের বন্ধু হতে পারে না, ঠিক কিনা বলুন? আমরাসুন্নিরা মাজার পূজা করি না, আমরা সুন্নিরা মাজার জিয়ারত করি। আমরা সুন্নিরা শৈশব থেকে জানি আল্লাহ একজন, সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ। এই সমস্ত কুলাঙ্গার নাফরমান বেঈমান যারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ, মিথ্যা রটনা করে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আজকে।